ডিনারে বানিয়ে নিলাম বেগুন মুগ, বেগুন দিয়ে মুগের ডাল দিয়ে একটা রেসিপি বানিয়ে নিলাম। এইভাবে বানিয়ে নিলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক বেগুনের রেসিপিটা। বেগুন তিন তিনটে গোটা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে বেগুনগুলোকে বে বুনিয়ে নিলাম। কড়াই গরম করে নিতে হবে। একটা শুকনো লঙ্কা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, সর্ষের তেল দিলাম, বেশ ভালো করে গরম করে নিলাম। তারপরে বেগুনগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে, বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাঁচা লঙ্কা দিচ্ছি ছটা, আদা বাটা দিচ্ছি আর কাজু বাদাম বাটা দিচ্ছি, বেটে নেব। বেগুনগুলো ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে বেটে নিলাম, মশলা একসঙ্গে সবগুলো বেটে নিয়েছি। তারপর বেগুন ভাজাগুলো অন্য পাত্রে ভেজে তুলে রেখে দিচ্ছি। রেখে দিতে হবে এইভাবে বেগুন ভাজাগুলো। তারপর কালো জিরে ফোড়ন দিতে হবে কড়াইয়ে, সর্ষের তেল দিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। ভালো করে গরম করে নিতে হবে তেল। তারপরে মশলা ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে মশলা ছেড়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মশলা ভেজে নিচ্ছি। নুন দিতে হবে। মুগের ডাল কড়াইয়ের মধ্যে দিতে হবে। নেড়ে চেড়ে নিতে হবে মুগের ডালগুলোকে। মশলা ভেজে নিলাম, মুগের ডালগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তারপর বেগুনগুলো কড়াইয়ের মধ্যে এখন ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে। বেগুন, মুগের ডাল, মশলা ভেজে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে।
রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে এই রেসিপি বেগুন আর মুগের ডালের। মশলা দিলাম, গুঁড়ো মশলা, পোলাও মশলা দিলাম, তারপর একটু সামান্য জল দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি এখন। বেগুন দিয়ে মুগের ডাল দিয়ে এই রেসিপিটা অসাধারণ, আপনারা বাড়িতে ট্রাই করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আবার পরের বারে নেক্সট এপিসোডে নিয়ে আসবো নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো।